আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় বিভিন্ন সাকসেসফুল স্টোরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কারণ আমরা কিছু সার্ভিস নিয়ে কাজ করি। এই সার্ভিস নিয়ে কারা কারা সন্তুষ্ট প্রকাশ করে, কারা কারা সফল হয়েছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে প্রতিবারে তুলে ধরার চেষ্টা করি। আজকে এমন একজন ব্যক্তিকে আপনাদের সামনে উপস্থাপন করছি, যে ব্যক্তি একটি পেশায় ছিল, সেই পেশা থেকে আজকে আমাদের কাছ থেকে বিভিন্ন সার্ভিস নিয়ে সে একজন সফল অনলাইন ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। চলুন আমরা শামীম ভাইয়ের কাছ থেকে জেনে নেই কিভাবে তিনি আমাদের কাছ থেকে বিভিন্ন সেবা বা সার্ভিস নিয়ে তিনি সফল হলেন। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শামীম ভাই, আপনি তো যত জানি যে আপনি অন্য একটা ট্রেডে বিজনেস করতেন বা কাজ করতেন, ওই ট্রেড থেকে কেন আপনি এই সেক্টরে আসলেন বা কিভাবে আসলেন, যদি একটু বিস্তারিত খুলে বলতেন।
আমি গার্মেন্টস অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতাম, এলসির বিজনেস করতাম, বেশ বিগ বিগ এলসি নিতাম, বড় বড় এলসি নিতাম, বেশ প্রতি মাসে $15,000 নিয়ে ব্যবসা করতাম।
আলহামদুলিল্লাহ।
কিন্তু গার্মেন্টসটা এমন একটা ব্যাপার, এই এলসি আছে, এই নাই, এই গার্মেন্টসে মাল দিলাম, এলসি দিলাম, মাল আটকে যায়। এভাবে করতে করতে বেশ লাভও করি আর লসের ভাগটা বেশি হচ্ছে।
আচ্ছা,
তখন দেখলাম যে কি করি, এটাতে নিয়ে তো এত ঘোরাফেরা করা যায় না, এটা নিয়ে টেনশনে পড়ে গেছি, এটা নিয়ে আগানো যাচ্ছে না, কি করব?
টেনশনে পড়ে গেছেন? আচ্ছা,
তখন কিছু ভেবে না পেয়ে আপনাদের একটা অ্যাড দেখলাম, এই সেবা এন্টারপ্রাইজের একটা অ্যাড দেখে আমার কাছে ফেসবুকে একটা অ্যাড দেখেছি।
কি ফেসবুকে? আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাড দেখে আমার কাছে ভালো লাগলো প্রথম, যে কি ব্যাপার, কেমন কি এটা। পরে আপনাদের শোরুম দেখলাম, শোরুমে আসলাম, শোরুমে দেখলাম বেশ ওই ছেলেরা মাল কিনে বেচে, ওদের সাথে কথা বললাম, ওরা বললো না ভালোই চলে, নেয় মানুষ।
আচ্ছা আচ্ছা
পরে আসতে আপনাদের হেড অফিসে এখানে চলে আসলাম, আপনাদের এই যেখানে একটা আসলাম, এসে দেখলাম যে না আসলে অনেক লোকজন এখানে ওয়েবসাইট নেয়, ডেভেলপারের এখানে সব সুবিধা আছে, এখানে ডলারের সুবিধা, মালের সুবিধা।
আচ্ছা আচ্ছা
তখন আমি ঠিক আপনাদের এখান থেকে আপনাদের এই একটা ছেলের মাধ্যমে জাস্ট আপনার কাছ পর্যন্ত পৌঁছাই। তারপরে আপনি বললেন যে হ্যাঁ আপনাদের এই সুযোগ সুবিধা আছে, ওয়েবসাইট নিলে ওয়েবসাইটে লোকজন আছে, অ্যাড দিতে বুস্ট করার জন্য সমস্যা হয় না, তারপরে প্রোডাক্টের সমস্যা হয় না, অনেক প্রোডাক্ট আমি দেখেছি, নিজ চোখে দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে দেখলাম একটা ওয়েবসাইট নিলাম, ওয়েবসাইটে এমনকি ওয়েবসাইটে দেখলাম প্রায় ৩৫০ প্রোডাক্টের মতন আছে।
জি।
তো আপনার কাছ থেকে ওয়েবসাইটটা আমি নেওয়ার পর ওয়েবসাইটে দেখলাম যে আসলেই ৩৫০-র মতন সবকিছু দেখা যাচ্ছে। তখন আমি একটার পর একটা,
আপনি কি ওয়েবসাইটের সাথে সাথে প্রোডাক্ট আপলোড করা পাইছেন?
হ্যাঁ আপলোড পেয়েছি, প্রত্যেকটা ৩০০-র উপরে পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমি ওখান থেকে একটা একটা ধরে ধরে অ্যাড দেওয়া শুরু করলাম। না আলহামদুলিল্লাহ বেশ ভালো, একটা একটা রেসপন্স ভালো আছে।
আচ্ছা শামীম ভাই, আপনার দুনিয়াতে তো অনেক বিজনেস আছে, আপনি গার্মেন্টস এর লাইনে তো আপনি মোটামুটি ভালো লাইন কার্ড জানা আছে, বিভিন্ন জায়গায় ঘুরছেন ফিরছেন, তো অনেক বিজনেস থুয়ে আপনি কেন এই online business চলে আসলেন সেটা একটু বলেন আমাকে।
আমি গার্মেন্টস বিজনেস ছাড়ার পরে চলে গেলাম গাড়ির বিজনেস করতে গেলাম। তাও যেখানে দেখলাম যে অনেক ঝামেলা, অনেক সমস্যা, বেশ হ্যাসাল দেখলাম। তারপরে চললাম একটা শোরুম করতে। শোরুমে যেয়ে দেখি যে অনেক ইনভেস্টও আছে, তাছাড়া মালের সোর্সিং আনাদার অনেক ঝামেলা। পরে ওটাও বাদ দিলাম। পরে আপনাদের অ্যাড পেয়ে এটা যখন শুরু করলাম, এটা খুব অল্প ঝামেলার ভিতরে, অল্পের ভিতরে আমি এটা খুব ভালো করতেছি। আমার কাছে খুব ভালো লাগছে এটা।
শামীম ভাই, আপনি কতদিন হলো আমাদের সাথে বিজনেসে যুক্ত আছেন?
আমি প্রায় ১ বছরের উপরে বিজনেসটা করতেছি আপনাদের সাথে।
শামীম ভাই, আপনি তো আমাদের সাথে 1 বছর হলো বিজনেস শুরু করেছেন, আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে আছেন। তা আপনি একটু বলেন তো আপনি আমাদের থেকে কি কি সেবা নিয়ে এখন বিজনেস রানিং আছে?
আমি আপনার কাছ থেকে প্রথমে ওয়েবসাইটটা নিয়েছি, তারপরে বুস্টিংটাও আপনারা করতে পারেন, দেখলাম যে বুস্টিংটাও আপনারা করে দেন, এটা নিছি। এবং সমস্ত প্রোডাক্টগুলো নেই, বেশ যে যে প্রোডাক্টটা আমি বুস্টিং করি সেই প্রোডাক্টটা আপনার কাছে নিই। বেশ আমি আলহামদুলিল্লাহ ভালো করতেছি। আর শুধু আমি প্যাকেজিংটা করে আমি ডেলিভারি করি।
ডেলিভারি আপনার নিজের অ্যাকাউন্টে করেন, এই তো?
যে আমার অ্যাকাউন্ট থেকে ডেলিভারিটা করি, স্টেড ফাস্টে করি।
আচ্ছা শামীম ভাই, আপনার বর্তমান সেল কেমন এবং এই বিজনেস করে আপনি নিজে কি কি সফল দাবি করেন?
হ্যাঁ, আমি তো গার্মেন্টস বিজনেস দীর্ঘদিন করছি, তো ওখানে অনেক সময় বেশি ইনকামও করছি, কমও ইনকাম করছি, কোনো লিমিটেশন ছিল না।
আচ্ছা
বাট এখানে আপনার প্রতিদিন আমি জানি যে প্রতিদিন কিছু না কিছু পাই, যা দিয়ে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো মতো চলি, কোনো টেনশন ফ্রি।
আচ্ছা, কেমন সেল আপনার? সেল কেমন এখন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল করি এবং যা আশা করছিলাম তার চেয়ে দিন আর দিন আরো ভালো হচ্ছে।
আপনি আমাদের অফিসে সার্ভিস দিতে গিয়ে আমাদের অফিসে বিভিন্ন স্টাফের সাথে বিভিন্ন সময় কথা বলতে হয়, বিভিন্নভাবে আপনার লেনদেন করতে হয়। সেক্ষেত্রে আমাদের অফিসে স্টাফগুলোর ব্যবহার কেমন বা সার্ভিস দিতে গিয়ে কোনো সমস্যায় পড়ছেন কিনা,
আলহামদুলিল্লাহ আপনার অফিসের প্রতিটা ছেলে মেয়ে আসলে আমার কাছে খুব ভালো লাগছে। ওরা মনে হয় যেন সব আপনজন, এরকম মনে হয় আমার কাছে। আমি তো অনেক অফিসে গিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে।
কোনো সার্ভিস নিতে গিয়ে কোনো সমস্যা পড়ছেন কিনা কোনো সময়?
না, কোনো হ্যাসাল ভোগ করি নাই এবং কোনো ধরনের কোনো ঝামেলা ওরা করে নাই। আপনার এখানে সব কিছু ভালো লাগছে বিদায় এবং এই ওয়েবসাইট ভালো লাগছে বিদায়, কিন্তু আমি একটা নেয়ার পরে আরো 5টা নিছি।
5টা সাইট নিয়েছেন মানে 5টা কি বলেন?
আমার বন্ধুর জন্য 2টা নিছি, আবার ভাগ্নের জন্য নিছি, আমার ভাইস্তার জন্য নিছি। ওরা ভালো করতেছে এবং রাইট,
ও আচ্ছা, আপনি রেফার করছেন। তো আপনার বন্ধু এবং হচ্ছে যে ভাগনা, তারা কি ভালো বিজনেস করতেছে?
আলহামদুলিল্লাহ অনেক বিজনেস করতে ভালো করতেছে। আপনার কাছ থেকেই প্রোডাক্ট নেয় ওরা।
আপনি আমাদের অফিস থেকে প্রথম আসার পর থেকে যা আশা করেছিলেন আপনি কি সেটা পেয়েছেন কিনা, বা আমরা যেটা বলেছি সেই অনুযায়ী কথা এবং কাজে ঠিক আছে কিনা?
অবশ্যই সেটা পেয়েছি, 100% আমি মিল পেয়েছি এবং সে ধরনের কাজ আমি পেয়েছি, সে ধরনের আউটপুট আমি পেয়েছি আপনাদের কাছ থেকে।
সামনে তো শীতের দিন, এই শীতের দিনে আপনার বিজনেসের কোনো প্ল্যানিং আছে কিনা, বা আপনি এই বিজনেসের সামনে ভবিষ্যতে কোন জায়গায় নিয়ে যেতে চান, সেই বিষয়ে দু একটা কথা বলুন।
অবশ্যই এই শীত নিয়ে আমি ভাবেছি এবং বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়ে আমি অলরেডি কাজ করতেছি। এই শীতের ভিতরে যেভাবে আপনার প্রোডাক্ট আছে এগুলো তো আমি ইউজ করবোই, এবং পাশাপাশি আমি আরো বেশ কয়েকটা সোর্সিং করছি। আশা করতেছি ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্ট আমি এই শীতের ভিতরে আর্ন করবো, আমার বিশ্বাস।
এই বাংলাদেশে অসংখ্য বেকার তরুণ তরুণী রয়েছে যারা বিজনেস করতে চায় কিন্তু বিজনেস করতে ভয় পায়। আবার অনেকেই জব করে কিন্তু জবের পাশাপাশি কিছু করতে চায়। অনেক গৃহিণী আছে যে সংসারের কাজের পাশাপাশি অনেক লম্বা সময় পায়, তারাও কিছু করতে চায়। আবার অনেক প্রবাসী আছে প্রবাস জীবন শেষ করে দেশে এসে কোনো বিজনেস করতে চায়, তারা হুটহাট করে কোনো বিজনেস শুরু করতে চায় না ব্যর্থ হওয়ার ভয়ে। তো আপনারা এই online business তাদের জন্য কতটুকু কার্যকর এবং তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিন।
এই যারা তরুণ তরুণীরা এবং যারা বাহিরে আছে, যারা গৃহিণী আছে, এদের উদ্দেশ্যেই বলবো, বড় একটা অ্যামাউন্ট দরকার নাই বিজনেসের জন্য। একটা সত্যি একটা সুন্দর একটা মন থাকতে হয়। আর যদি আপনার মতো একটা প্রতিষ্ঠান পায়, যেখানেই হোক অনলাইন জগতে যদি সে এরকম একটা প্রতিষ্ঠান পায়, এখানে আসলে অধিক অল্প পুঁজিতে বেশ ভালো কিছু করবে। আমার একদম সম্পূর্ণভাবে আমি আত্মবিশ্বাস আমার, কারণ আমি জানি যে আমি যখন গার্মেন্টস বিজনেস ছাড়ার পরে আমি একটা চিন্তা করছিলাম আমি কি করবো, কিতে কি করবো, কোনটা কি করবো। তো এখানে এসে আমি একটা সঠিক সিদ্ধান্ত পেয়েছি, সঠিকভাবে বিজনেস করতে আসি এবং ভালো মতন আমি বিজনেস করতেছি। এই জন্য আমি বলবো যে প্রবাস জীবন থেকেও যদি কেউ আসেন, কেউ টাকা নিয়ে ঝামেলা হবে না। ছোট্ট ছোট্ট অল্প টাকা অল্প পুঁজিতে নিয়ে এখান থেকে অনেক দূরে যাওয়া যায়। এখানে 1000 টাকা ইনকাম করা যায় ডেইলি, এখানে 1 লাখ টাকা ডেইলি ইনকাম করা যায়। এমন একটা প্ল্যাটফর্ম এটা, আমার বিশ্বাস। তাই জন্য আমি বলবো প্রবাস জীবনে যারা আছেন তারাও যদি ব্যাক টু ব্যাক এখান থেকে আসেন, অথবা যদি গৃহিণীরা তরুণ তরুণীরা এখানে অল্প পুঁজিতে অনেক দূরে যেতে পারবেন।
ধন্যবাদ শামীম ভাই, আপনি বিজনেস বিষয়ে মূল্যবান কিছু কথা বললেন আপনার মূল্যবান সময় ব্যয় করে, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
Welcome, আপনাকেও ধন্যবাদ। এরকম সফল ব্যক্তি আমরা দেখতে চাই, আমাদের এই জগতে আরো দেখতে চাই, যেন এরকম সফল ব্যক্তির মাধ্যমে যেন অনেক মানুষের একটা কর্মসংস্থান হয়, রিজিকের ব্যবস্থা হয়। এজন্য আমি সত্যি আল্লাহর কাছে কৃতজ্ঞতা, এরকম একটা ভালো সফল মানুষ যেন আরো এরকম হয়, এই দোয়া করি।
সুন্দর দেখলেন শামীম ভাইয়ের মন মানসিকতা, শুধু নিজে সফল হতে যাচ্ছে না, আপনাদেরকে সফল করার জন্য সে সুন্দর সুন্দর কথা বলেছে এবং বাস্তব কথা বলেছে। ধন্যবাদ জানাই আপনাদেরকেও, আপনারা মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আপনারা জানেন আমরা সেবা এন্টারপ্রাইজের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা বেকারদের নিয়ে কাজ করি। বেকারদের এই online business করার জন্য সুবর্ণ সুযোগ আমাদের এই প্রতিষ্ঠানে রেখেছি। আমরা online business পরিচালনা করার জন্য একাধিক সাপোর্ট ব্যবস্থা রেখেছি। যেমন আমাদের এখান থেকে আপনি একটি প্রফেশনাল মানের ওয়েবসাইট নিতে পারবেন, পাশাপাশি বুস্টিং বিজ্ঞাপন নিতে পারবেন। আমাদের এখানে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে বিজনেস করে আপনি সফল হতে পারবেন খুব সহজে। পাশাপাশি যারা সময়ের অভাবে কুরিয়ারে লেনদেন করতে পারবেন না, তাদের জন্য আমরা একটা সিস্টেম রেখেছি যে আপনি বাকিতে প্রোডাক্ট নিয়েও আমাদের সাথে বিজনেস যুক্ত হবেন এবং সারা বাংলাদেশে আপনাদের অর্ডারকৃত প্রোডাক্ট আমরা ডেলিভারি করে দিব। তো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সুবিধা রেখেছি যাতে একজন বেকার ব্যক্তি আমাদের সাথে যুক্ত হয়ে প্রফেশনালভাবে online business পরিচালনা করতে পারে অথবা প্রতিষ্ঠান তৈরি করতে পারে।
অথবা যারা স্টুডেন্ট রয়েছেন, যারা কাজের পাশাপাশি আমাদের সাথে কাজ করে সফল হতে চান, যারা গৃহিণী রয়েছেন, সংসারে বিভিন্ন কাজ করে কাজের পাশাপাশি আমাদের সাথে কাজ করতে চান, অথবা যারা প্রবাসী রয়েছেন, প্রবাস থেকে আসার পরে বিভিন্ন বিজনেস করার জন্য চিন্তা ভাবনা করেন কিন্তু ভুল বুঝে বা বিভিন্ন লোকের প্রতারণায় পড়ে আপনার বড় একটি ইনভেস্ট নষ্ট করেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, আপনি আমাদের এখানে বিজনেস শুরু করার জন্য অনেক বড় ইনভেস্ট বা অনেক বড় অ্যামাউন্টের প্রয়োজন হয় না। সামান্য কিছু ইনভেস্ট দিয়ে আপনি বিজনেস শুরু করে আপনার প্রতিষ্ঠান খুব সহজে বড় করতে পারবেন আমাদের এই প্রতিষ্ঠানের হেল্প নিয়ে। তাই আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলবো, যারা বিজনেস করতে চান অথবা বিজনেস করছেন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না, তারা সরাসরি আমাদের অফিসে এসে বিজনেস বিষয়ে বিভিন্ন তথ্য নিয়ে বা বিভিন্ন ইনফরমেশন নিয়ে বা বিভিন্ন সিস্টেম সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে সামান্য পুঁজি নিয়ে আমাদের সাথে বিজনেস শুরু করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো বিজনেসের বিষয়ে বিভিন্ন তথ্য জেনে বুঝে আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করেও বিজনেসটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো সফল ব্যক্তির জীবন কাহিনীর গল্প নিয়ে।
আপনারা দেখছেন bdtv-BUSINESS।